যে আমরা এখানে একটা শুদ্ধ মঞ্চ তৈরি করব, no matter who he is or she is. আপনি যদি চলচ্চিত্রের বাসিন্দা হতে চান, আবার এই পরিবারের সদস্য হতে চান, আপনাকে শুধু শুদ্ধ হয়ে হতে হবে। আপনাকে আমরা অন্যায়ভাবে যে কিছু করছি না, অল আর রেকর্ডেড। তো সেই ক্ষেত্রে আপনি যদি শুদ্ধ হয়ে চলে আসেন, আপনি আমাদের পরিবারে একটা লোক হতেই পারে, একটা যে কোনো সিচুয়েশনে যে কোনো কারণে। সেই জন্যই আমরা বলেছি যে আমরা সর্বত্র এই সংস্কৃতির যে সমস্ত ট্যালেন্টেড ছেলেমেয়েরা আছে তাদেরকে শুদ্ধ মঞ্চে এসে পাবলিকলি সবার সামনে বলতে হবে।
দুধ দিয়ে দুধ দিয়ে গোসল করতে হবে।
হ্যাঁ, যদি
না, এটা আমাদের দাবি।
এটা আপনারা এই এটার মধ্যে যথেষ্ট যুক্তিযুক্ত কনসেপ্ট এটা, যে ঠিক আছে, আপনার যে এরিয়াতে আপনি আমাদের চলচ্চিত্রে যদি কেউ হয় সে বলবে যে আমি ভুল করেছি, পাবলিকলি বলতে হবে। চুপি চুপি সারে এখন তো আর রাজনীতি করা যাবে না। একটা জিনিস পরিষ্কার করে দিতে চাই, আমাদের দেশের আইনে যদি কোনো ক্রিমিনাল অফেন্স আপনি করে থাকেন, সেখানে আমার শুদ্ধ করার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আইন তার নিজস্ব গতিতে চলবে, বিচার তার নিজস্ব ওয়েতে হবে। আমি শুধু বলেছি যদি ক্রিমিনাল অফেন্স না হয়ে থাকে কিংবা কোনো কিছু না হয়ে থাকে, একটা লোক একজন গেছে, যাওয়ার পরে দশজনকে দেখেছে, যে কথা বলেছি যে আপনি আপনার ইন্টেলেকচুয়াল ট্যালেন্টটাকে ব্যবহার করে আপনি তো নিজে নিজেকে দোষীতে রূপান্তরিত করেছেন, পাশাপাশি যে নতুন প্রজন্ম সেই প্রজন্মকেও আপনি কলুষিত করছেন এবং উৎসাহিত করছেন তার পথে যাওয়ার জন্য। সেই কারণেই আপনি দুর্নীতিগ্রস্ত। তো সুতরাং আমি মনে করি যে আমরা যেটা ঘোষণা দিলাম আজকে, এটা কারেক্ট একটা ঘোষণা দিয়েছি, এবং সেই প্রক্রিয়া হলে পরে ভবিষ্যতে আর কেউ এই ধরনের ঘটনা ঘটানোর আগে দশবার চিন্তা করবে যে এটা করবো কি করবো। আমরা একটা জিনিস শুরু করে দিলাম।
Mother of humanity.
zoom করে নেন।
আর তাই আগামী তিরিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে মমতাময়ী শেখ হাসিনার নৌকায় ভোট দিন। আর সবাই বুকে হাত রেখে অন্তর থেকে বলুন, আমরা বাংলাদেশের।
তো ঘোষণা করবার বা কোনো কিছু।
না না, এটা আমাদের দরকার নেই, তারা অবাঞ্ছিত হোক কি হবে না হবে, কিন্তু আমাদের সেটা তখন তখন আমরা আমাদের কি প্রক্রিয়া হবে স্বাভাবিকভাবেই সে তো নিজেই নাই।
না না, এটা তো কোনো প্রয়োজন নেই, ও নিজে থেকেই হয়ে যাবে তো অবশ্যই।
আপনারা যদি এখন খেয়াল করে দেখেন যে সেই সমস্ত যারা অপরাধী তারা তো আর ঘুরছে না, তারা তো আসছে না, নিজেরাই চলে গেছে তাদের এই বোধ থেকে। তো সেটাও একটা, তারা নিজেদের উপরে নিজেরা শাস্তি দিচ্ছে। তো
জি, একটু শুনবো যে সামনে আপনাদের যেই স্বার্থ, চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ যে কমিটিটি হলো বৈষম্যহীন, এটির সামনে কি কি পদক্ষেপ আসতে পারে?
প্রথমে তো প্রাথমিকভাবে যেটা বললাম, আর দ্বিতীয়ত যেখানেই বৈষম্য সেখানেই আমরা, যদি সেটা চলচ্চিত্র সংশ্লিষ্ট প্রত্যেকটি ক্ষেত্রে আমরা যেখানেই দেখব সেখানে আমরা ইন্টারফেয়ার করব, সেটাকে আমরা রাইট ওয়েতে রাইট ট্র্যাকে নিয়ে আসার চেষ্টা করব। আমরা চেষ্টা করতে পারি, আমরা তো এখনো সরকার না, অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করছি। আমাদের দল বলেছে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা সহযোগিতা করছি।
জি।